কালকে যেভাবে ইডির হেফাজত থেকে আইপ্যাকের হার্ড ডিস্ক, ল্যাপটপ, সবুজ ফাইল, কাগজপত্র ছিনতাই করা হয়েছে, চৌর্যবৃত্তি, চোর, কোনো সন্দেহ নেই। এবং চুরি করতে করতে হাত পাকিয়েছে তৃণমূল, যেমন চুরি করতে করতে হাত পাকিয়েছে বিজেপি, দুটোই চোর, দুটোই একই জিনিস করছে। মানুষের অধিকার নিয়ে, মানুষের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে, লুট করছে, তোলাবাজি করছে। যেমন বিজেপি, আপনি ত্রিপুরায় তাকান, একই জিনিস পাবেন যা আপনি পশ্চিমবাংলায় তৃণমূলকে দেখে পাবেন। দুই চোর মিলেমিশে চলছে। এটা মিছিল করবেন বলে কালকে জানিয়েছেন। সকাল থেকে গোটা যাদবপুর চত্বরে সমস্ত দোকান বন্ধ, কেউ রাস্তা পাশে বসতে পারবে না, একেবারে ঘেরাটোপ করে দিয়েছে, বন্দি দশায় যেন পারলে প্রায় হাজরার চারপাশ। সরকারি ব্যবস্থাপনা এবং সরকারি ব্যবস্থাপনায় লোক নিয়ে আসা, কি ব্যাপার? মুখ্যমন্ত্রী একটু হাঁটবেন। আরে মুখ্যমন্ত্রী হাঁটবেন কেন? তাকে তাকে বলতে হবে যে আপনি আইপ্যাকের অফিসে গেছিলেন কেন? এর আগে তো বলেছিলেন আইপ্যাক প্যাক প্যাক, এখন বললেন আইপ্যাক তৃণমূলের। আমি বলছি আইপ্যাকটা কি তৃণমূলের নাকি আসলে ভাইপোর হাত ঘুরে এখন পিসির? ফলে এগুলো উনি কোথায় কি বলছেন না বলছেন সবাই জানে যে আইপ্যাক আসলে প্রাণটা মুখ্যমন্ত্রী, মানুষের ভরসায় উনি নেই, উনি আইপ্যাকের ভরসাতে আছেন, কারণ পিছনে বিজেপি আছে। আইপ্যাক আগে একসময় বিজেপিকেই সাহায্য করত। অমিত শাহর অফিসে না বাড়িতে কোথায় কি সব ধর্ণা ঠর্ণা দিতে গেছিল তৃণমূলের এমপিরা, ওদের নাকি চ্যাংদোলা করে নিয়ে গেছে। ভোট তো সামনে, ওটা চ্যাংদোলা হবে, ঠ্যাংদোলা হবে, অনেক কিছু হবে। ভোটের আগে আপনি অনেক কিছু দেখবেন, ভোটের পরে আর দেখবেন না। আমি শুধু বলি, নবান্নে অথবা মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে ধর্ণা দিতে গেলে মুখ্যমন্ত্রী পুলিশ যে ব্যবস্থা করে, অমিত শাহর বাড়ির সামনে অথবা অফিসের সামনে ধর্ণা দিতে গেলে অমিত শাহর পুলিশ একই রকম ব্যবস্থা করেছে। যেমন নিন্দাযোগ্য মনোভাবে গণতন্ত্র ঠণতন্ত্র কোনো বোধ নেই, মমতা ব্যানার্জি চলেন, ঠিক তেমন করেই অমিত শাহ চলেন। যা এখানে হতো তা ওখানে হয়েছে। এখানে করলে তৃণমূল করবে, ওখানে করলে বিজেপি করবে।
আজ মমতা
যেভাবে ইডির ঘেরাটোপের মধ্যে মুখ্যমন্ত্রী গিয়ে হাজির হলেন এবং সেখান থেকে কার্যত লোপাট করলেন আইপ্যাকের সমস্ত কাগজপত্র, হার্ড ডিস্ক, ল্যাপটপ, এটা তো চৌর্যবৃত্তি ছাড়া আর কি, এটা ছিনতাই করা। এবং এই সমস্ত ছিনতাই করার স্কোপ পেল আর ইডির অফিসাররা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। ন্যাকামি হচ্ছে নাকি এসব? সব ন্যাকামি হচ্ছে। ইডির অফিসাররা অ্যালাউ করেছে যাতে মুখ্যমন্ত্রী এটা করে আসতে পারেন। এবং ঠিক যেরকমভাবে বিজেপি আর 10 জায়গাতে ছিনতাইয়ের কারবার করে বেড়ায়, আমাদের রাজ্যেও তাই, অন্যত্রও তাই, একই কাজ এক্ষেত্রে তৃণমূলের নেত্রী করেছেন। তৃণমূলের নেত্রী বিজেপির তে যখন যান বা বিজেপির নেতারা যখন তৃণমূলে আবার চলে আসেন, একই রকম কারবার করেন। বিজেপি তৃণমূল দুয়ে মিলিয়ে গাঁটছড়া বেঁধে একটা এমন ব্যবস্থাপনা করছে যেটা লোকে মনে করবে ন্যাকামি হচ্ছে, ন্যাকামি। তা না হলে ইডির ঘেরাটোপ থেকে কাগজ ছিনতাই করে নিয়ে চলে গেল, ফাজলামি হচ্ছে এগুলো। তৃণমূল বিজেপি একই রকম, দুজন দুজনকে সাহায্য করছে।
মানে
কবির নাকি একটা ব্রিগেডে কবে মিটিং করবে, কি ফেব্রুয়ারি কোন তারিখে, এমনভাবেই করেছে যাতে পারমিশন টারমিশন কোনো কিছুই না হয়। বলবে আমরা চেয়েছিলাম তো আমরা করতে পারিনি, 2 তারিখ থেকে মাধ্যমিকের পরীক্ষা। তারপর সেই অনুযায়ী নাকি ফুরফুরা শরীফে যোগাযোগ করছে, নওশাদ সিদ্দিকের সঙ্গে যোগাযোগ করছে এবং মুসলিমদের একটা ঐক্যবদ্ধ সংগঠন কিছু করবার কথা ভাবছে। এগুলো সব পিছনে অনেক খেলা আছে, অনেক নাটক আছে। কিন্তু আমি শুধু এইটুকু বলে দিই, স্বাধীনতার আগে পশ্চিমবাংলায় মানে বাংলায় মুসলিম লীগ শক্তিশালী ছিল এবং হিন্দু মহাসভাও বেশ শক্তিশালী ছিল। স্বাধীনতার পর পশ্চিমবাংলায় মুসলিম লীগের এমএলএ ছিল, এমপি ছিল, হিন্দু মহাসভার এমএলএ ছিল, এমপি ছিল, কিন্তু পশ্চিমবাংলার মানুষ ধর্মভিত্তিক এই রাজনীতিকে পছন্দ করেনি। মুসলিম লীগও উঠে গেছে, আর কোনো সিটে ফিটে যেতেনি। হিন্দু মহাসভাও তাই। মমতা ব্যানার্জি আসার পর চেষ্টা করছে হিন্দু মহাসভা তো না, বিজেপিকে জায়গা দিতে, যদি বিজেপি জায়গা পায় তাহলে মুসলিম লীগ একটু জায়গা পেতে পারে। ফলে এইরকম একটা রাজনীতির প্রচেষ্টা যখন হচ্ছে, আমি শুধু মনে করিয়ে দেব, বাংলার মানুষ স্বাধীনতার পর বরং বুঝে সুঝে বাংলার মাটি থেকে, রাজনীতি থেকে, যে মুসলিম লীগ অথবা হিন্দু মহাসভা এই অ্যাপ্রোচ চলবে না। মানুষ তার মানুষ পরিচয় নিয়ে চলতে হবে। হুমায়ুন কবির নিশ্চয়ই চেষ্টা করতে পারবেন, আরও অনেককে নিয়ে চেষ্টা করতে পারেন, পিছনে অনেকে সাহায্য থাকতে পারে। তৃণমূল বিজেপি কোথায় কার কি আমি জানি না, কিন্তু এটা মানুষ গ্রহণ করবে না। হাইকোর্টে গিয়ে তৃণমূল ইডি সব মিলিয়ে ও তো আরেক দফা নাটক হলো, আরেক দফা নাটক হলো এমন যে এখন 14 তারিখ পর্যন্ত সব চুপচাপ, লড়ে যাও, তৃণমূল যা খুশি লড়তে পারবে তার মতো ব্যবস্থা করে দাও। কোনো সন্দেহ আছে নাকি এসব যা হচ্ছে এটা একটা চিত্রনাট্য নাকি? আমি জানি না এটা নাট্যচিত্র কিনা, দেখে তারপর নাটক করা নাকি নাটক তাই অনুযায়ী প্লট বানানো। এ তো নাট্যচিত্র, চিত্রনাট্য না। একেবারে প্ল্যান করে একটা এমনভাবে করো। 5 বছর কোথায় ছিল ইডি? গত ভোটের পর এই এতদিন চুপ করে থাকলো কেন? কয়লা কেলেঙ্কারি এবং ইত্যাদি কবেকার, চিটফান্ড কবেকার, কিচ্ছু করছে না। সারা নির্বাচনের সময় একটু হইচই করলো, বেশ বাইনারি বাইনারি ভাব হলো, আবার 5 বছর চুপ করে থাকবে। একটা নাট্যচিত্র না চিত্রনাট্য, পেশাদাররা বুঝেনি।